নোটিশটা পাঠানো হয়েছে, এই উকিল নোটিশটার সাথে আমি যুক্ত না বা আমি এটা জানি না, বাট আজকে আমার অশ্লীল ভাষা প্রয়োগ বা উনি যে ধরনের কমেন্টসগুলোর পাবলিক কমেন্টসগুলো যে রিয়াকশন দেয় সেটার জন্য উকিল নোটিশ পাঠানো হচ্ছে। যেটা হচ্ছে এই ভুলটা একটু ভাঙিয়ে দিতে চাই। তনিয়াপুর হাজবেন্ড যখন মারা গেছিলেন তখন আমি কখনোই লিখিনি যে আল্লাহ বিচার করেছে। এটা হচ্ছে
কিছু কিছু অপরাধের বিচার আদালতে হয় না, দুনিয়াতে প্রকৃতির নিয়মেই হয়। তনিকে নিয়ে আবারও ভাইরাল মন্তব্য করে বসলেন Barisha Haque. ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি তনিকে আইনি নোটিশ পাঠানো হয়েছে, সেই বিষয়ে নিজের একটি লাইভে এসে মুখ খুলেছেন Barisha Haque. সেখানে বারিশা হককে একজন কমেন্ট করেছেন
আচ্ছা, শেহজিন আপু একটা কমেন্ট করেছেন, আপনার এই কথাগুলো ভালো লাগে না, এর আগেও তনি আপুর হাজবেন্ড মারা গেছে তখন বলেছেন আল্লাহ বিচার করেছে, আজ যখন শুনলেন তনি আপুকে উকিল নোটিশ পাঠানো হয়েছে এখন আবার বাজে ক্যাপশন দিলেন, অশ্লীল পোশাক আপনিও পরেন, আপনার লাইফে অ্যাক্সিডেন্ট।
যে আপনি অশ্লীল পোশাক পরেন, আবার তনির স্বামীকে নিয়ে বাজে মন্তব্য করেছিলেন, আপনাকেও তো আইনি নোটিশ পাঠানো উচিত। এই বিষয়ে Barisha Haque বলেন, তিনি নাকি জানতেন না তনিকে আইনি নোটিশ পাঠানো হয়েছে, এমনকি এই নোটিশ তিনি পাঠাননি, অন্য কেউ পাঠিয়েছে। তনি তার লাইভে এসে অশ্লীল ভাষা ব্যবহার করেন এবং অঙ্গভঙ্গি করেন, এমন অশ্লীল পোশাক পরেন, যার জন্যই নাকি তাকে আদালতের নোটিশ পাঠানো হয়েছে, যাতে তনি এইসব বন্ধ করে। বিভিন্ন ধরনের কমেন্ট পড়তে গিয়ে তনি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মন্তব্য করে বসেন, যেগুলো নিয়ে অনেকেই হাসি ঠাট্টা করলেও কেউ কেউ আবার এটা নিয়ে বেশ বাজেভাবে তনিকে এই কথা শোনান। আর এইবার এই জন্যই নাকি তাকে আইনি নোটিশ পাঠানো হয়েছে, যাতে তনি লাইভে এসে এমন অঙ্গভঙ্গি না করে আর এমন অশ্লীল ভাষা না ব্যবহার করে।
অশ্লীল পোশাক পরার জন্য না, ওনাকে অশ্লীল ভাষা প্রয়োগ বা উনি যে ধরনের কমেন্টসগুলোর পাবলিক কমেন্টসগুলো যে রিয়াকশন দেয় সেটার জন্য উকিল নোটিশ পাঠানো হচ্ছে। যেটা হচ্ছে ফেসবুকে শব্দচয়ন বা আমি একটা নিউজে দেখলাম যে অশ্রাব্য ভাষার প্রয়োগের জন্য বা something like that. Okay, so এটা নিয়ে আমি কোন ব্রিটিশদেরই উকিল নোটিশ পাঠাতে হবে। বিষয়টা হচ্ছে শব্দচয়ন, ভাষার চয়ন, এগুলো নিয়ে ওনাকে উকিল নোটিশ পাঠানো হয়েছে, যেটা আমি সম্পূর্ণরূপে জানি না, আমি না জেনে কমেন্ট।
বারিশা স্পষ্ট করেই জানিয়ে দিয়েছেন তিনি নাকি এই সবের সঙ্গে যুক্ত নন, কিন্তু দেখা যাক বারিশার আবারও তনিকে নিয়ে মন্তব্য করায় তনি খেপে যায় কিনা আর কিছু বলে কিনা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর লাইভে এসে যে তনির ব্যাপারে আবারও Barisha Haque কথা বললেন সে বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।